ঢাকা ভার্সিটিতে আছে আর কি, লেখাপড়া অনেক ভালো ছাত্র আর কি। আমি উপজেলার মধ্যে ফার্স্ট হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার লেখাপড়ার সময় যেহেতু এখনো শেষ হয় নাই, আমি চাচ্ছিলাম আমার মেয়েটাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে। যেহেতু তুমি লেখাপড়া করতেছো, আরো পরে বিয়ে সিদ্ধান্ত। ঠিক আছে, যাও। যাক, দুটার সাথে দেখা হইলো। একটা হইলো বাপের অট্টালিকা আছে, কোটি কোটি টাকার মালিক কিন্তু দেখা। ভাই এদিকে আসো বাবা। সালাম, ভালো আছো? কি করা হয়?
ফেসবুকে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই।
ও আচ্ছা আচ্ছা, তাতে ইনকাম কেমন?
হ্যাঁ, পনেরো ষোলো লাখ তো আসে,
পনেরো ষোলো লাখ না?
মিনিমাম আসে আর কি।
টিকটক করে এত টাকা পাও?
হ্যাঁ, টিকটক না তো আসলে কন্টেন্ট ক্রিয়েটর বলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, টিকটক।
হ্যাঁ, ইউটিউবার।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাইয়া, একটাও তো একটা কন্টেন্ট ক্রিয়েটর, একটা বেকার, আর একটা ছাত্র, তাইলে আমি কি আমার মেয়ের জন্য ভালো উপযুক্ত জামাই পাবো না?
আব্বু, এবার মনে হয় সঠিক পাত্রী আপনাদের।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, তোমার আচরণ দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আসলে আমি তোমার ব্যাপারটা বলে দিই, মিথ্যার আশ্রয় নেবা না, সততাই। মেয়ের জন্য আমি একটা ভালো ছেলে খুঁজছি, তোমাকে আমার ভালো লাগে। তুমি কি এখন না লেখাপড়া?
আমি চাকরি করি।
চাকরি করো না? যাক সুন্দর। কি চাকরি করো?
সরকারি চাকরি।
সরকারি চাকরি?
জি জি জি
আমি আসলে এরকম একটা সরকারি চাকরি জামাই খুঁজছিলাম। আমার মনে হয় যে আমার মনের আশা পূরণ হবে। আমার মেয়েটাকে তোমার পছন্দ হয়?
জি, পছন্দ হয়েছে।
হয় না? আগে তো বিয়ে শাদী করা হয় না,
না না, বিয়ে শাদী করছি বলতে আমি প্রেমও করছি না, বিয়ে শাদী করাম দূরের কথা।
ও কারোর সাথে রিলেশনও নাই।
না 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 না
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দুইজনে একটু কথা বলে তোমরা নিজেরা সিদ্ধান্ত নাও যে আমি দিন তারিখটা কবে ফেলাইতে পারি, যদি তুমি আর কোনো অভিযোগ না থাকো, অবজেকশন না থাকে।
না, আমার কোনো অবজেকশন, কোনো অভিযোগ নাই কেন।
ঠিক আছে, তাহলে একটু কথা বলে ফাইনাল করে নাও তোমরা।
আচ্ছা, কথা কই।
যাক, এবার মনে হয় একটা উপযুক্ত জামাই পাইলাম, যেহেতু সরকারি চাকরি করে। আমি এরকম একটা ছেলে খুঁজছিলাম। তো দেখি যদি ভাগ্যে থাকে তাহলে তো আর বলা যায় না, কারণ ভাগ্যের চাকা কে ঘোরাইতে পারে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। তো দেখি যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো তোমার কথাবার্তা শেষ না?
জি জি, কথাবার্তা বলি। জি জি।
কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বু, পছন্দ হয়েছে।
চলবে, ঠিক আছে। আসলে বিষয়টা হলো আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই। আমি একটা উপযুক্ত ভালো সরকারি চাকরিজীবী খুঁজছিলাম। তো যাক, আমার মেয়েরও যেহেতু পছন্দ হয়েছে, আমি তোমাকে জামাই বানাতে চাই। তোমার বাবা মার সাথে কথা বলে, তোমার তো আর কোনো অভিযোগ নেই?
না না আঙ্কেল, আমার কোনো
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই বিষয়টা জানা হলো না, তুমি যে সরকারি চাকরি করো, র্যাব, ডিবি, পুলিশ, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী আছে, কোন বাহিনীতে করো?
জি জি, আমি তো শহীদার শহীদার বাহিনী।
কি বাহিনী?
চকিদার, চকিদার, এই যে চেয়ারম্যানের লগে থাকে না, এটা কিন্তু সরকারি চাকরি।
চৌকিদারের চাকরি করো তুমি?
জি জি জি, সরকারি কিন্তু।
আচ্ছা আচ্ছা, তুমি তো এই কথাটা প্রথম বলো না যে তুমি চৌকিদারের চাকরি করো।
না, চৌকিদারি চাকরিটাও কিন্তু একটা সরকারি চাকরি।
সরকারি চাকরি, এর নিচে আর কোনো চাকরি আছে?
না না না, কিন্তু সরকারি তো
মানছি তো সরকারি চাকরি। আমার মেয়ের উপযুক্ত জামাই হিসাবে আমি তোমাকে চাইছিলাম, তার মানে তুমি চৌকিদার। যাও যাও,
আঙ্কেল, চাকরিটা কিন্তু সরকারি আছে।
ভাই যাও বলছি, যাও।